শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা জাদুল মাআদের মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন যে আমাদের জিহাদের ক্ষেত্র হচ্ছে চারটি। জিহাদের ক্ষেত্র কয়টি? চারটি। এক নম্বর জিহাদের ক্ষেত্র হচ্ছে জিহাদুন নফস, আপনি আপনার নফসের সাথে জিহাদ করবেন। এটি হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। কোন ব্যক্তি যদি নিজের নফসের কাছে পরাজিত হয়, সেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত দুশমনের উপর পরাজিত হতে পারবে না। দুই নম্বর হচ্ছে জিহাদুন নফসের পরে দুই নম্বর হচ্ছে জিহাদুশ শয়তান। গ্রেডের দিকে বলছি, শয়তানের বিরুদ্ধে জিহাদ। এটা শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বক্তব্য, একটি বক্তব্য নিজে তৈরি করা বলি না। জিহাদের মধ্যে শয়তানের বিরুদ্ধে জিহাদ, এটি আপনার আমার চিরন্তন একটি জিহাদ। এর থেকে সকল বুজুর্গ, বড় আলেম, বড় কুতুব, বড় শেখ কেউ এর থেকে রেহাই পাবে না। বরং আলেমদের মধ্যে সত্যিকার যাদের ইখলাসের অভাব রয়েছে, অধিকাংশই সেখানে পরাজিত, অধিকাংশই পরাজিত। তিন নম্বর হচ্ছে জিহাদুল কুফার ওয়াল মুশরিকিন, কাফির এবং মুশরিকদের সাথে জিহাদ করা। এটা তৃতীয় গ্রেডের যুদ্ধ, দ্বিতীয় তৃতীয় গ্রেডের যুদ্ধ। কারণ এই যুদ্ধ করার জন্য আপনি ওই যুদ্ধে পরাজিত হলেও আপনার কোনো অসুবিধা নেই। ওই যুদ্ধে যদি পরাজিত হয়ে আপনি নিহত হয়ে যান, তাহলে আল্লাহ তাআলার কাছে আপনার মর্যাদা বেড়ে যাবে। কিন্তু নফসের সাথে যুদ্ধ করে, শয়তানের সাথে যুদ্ধ করে যদি আপনি পরাজিত হয়ে যান, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে সম্পূর্ণ পরাজিত হয়ে গেলেন। দুইটা বুঝতে হবে, দুইটার পর্যায়ে বুঝতে হবে। এই জন্য কাফির এবং মুশরিকদের সাথে যে জিহাদ, সেই জিহাদ হচ্ছে থার্ড গ্রেডের জিহাদ। চার নম্বর শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেন যে জিহাদ, সেটা হচ্ছে মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ। মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ, মুনাফিকদের সাথে যুক্ত হবে। মুনাফিকদের দোসর যারা দ্বীনের নামে মন গড়া দিন তৈরি করে চালিয়ে যাচ্ছে, বেদাতিদের বিরুদ্ধে জিহাদ, এরাও এক প্রকারের মুনাফিক। এরাও কি এক প্রকারের মুনাফিক, এদের বিরুদ্ধে জিহাদ। এই জিহাদটা হচ্ছে চতুর্থ গ্রেডের জিহাদ।